নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে পাঞ্জাবি স্টাইলের আলুর দম করে দেখাচ্ছি এবং খুব সহজভাবে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে তৈরি করছি। আমি মগজ, কাজু আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। আর একটা কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে ভেজে তারপরে এটাকে পেস্ট করে নেব। এবং আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে করে নিলে। আমি ছোটো ছোটো আলু নিয়েছি আর এর আলুর দম খেতেও খুব ভালো লাগে। আমি নুন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি এবং ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দেব, দু চামচের মতন ধনে গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জায়ফল গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। এইভাবে ভালো করে আমি কোনো রকম টমেটো ব্যবহার করিনি, আমি সব রকম মশলা দিয়ে সামান্য একটু গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, এতে রঙটাও সুন্দর হবে। আর কাজু বাটাটা ছিল সেটা আমি আস্তে আস্তে করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু দিয়ে দেবো কাসুরি মেথি, ভালো করে হাতের মধ্যে ঘষে এইভাবে দেবেন, তাহলে কিন্তু গন্ধটাও সুন্দর হবে। এইভাবে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য টক দই, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে একবার নামিয়ে দেবেন। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবেন, তাহলে কিন্তু অসাধারণ হবে খেতে। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি চটপট করে ফেলুন। আর এরকম গরম লুচির সঙ্গে খুবই ভালো লাগে আলুর দম। আর কারা কারা এই রকম আলুর দম পছন্দ করেন সাদা লুচির সঙ্গে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।